নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও আপনাদের সাথে বকবক করতে। কিন্তু আজকের যে ভিডিওটা সেটা একদমই অন্যরকম ভিডিও। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমার হিয়ানের অন্নপ্রাশনের কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত। তখন আমি ব্লগিং করব ভাবিনি, কারণ হচ্ছে ও এতই ছোট ছিল তো তখন আর পেরে উঠতাম না। সেই জন্য সবার কাছ থেকে কিছু কিছু, আমার কাছে কিছু ফটো আর সবার কাছ থেকে কিছু কিছু ভিডিও কালেক্ট করে একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখছেন বসে আছে, তখন ওর জেঠুমনি পুজোয় বসেছে, তাই পাশে বসে আছে লাল চেলি পরে স্নান করার আগে, গলায় আবার মালাও পরেছে, কত না খুশি হয়েছে। আর তখন ছিল শীতকাল, ওই জন্য টুপি মাফলার পরিয়ে ওকে নিয়ে গেছিলাম। আর এই যে এই ছবিটা দেখছেন, এটা হচ্ছে আনন্দ নাড়ু করার সময় সবাই মিলে আনন্দ নাড়ু করছে। আর এই যে আমার রাজকুমার, দিদিভাই আশীর্বাদ করবে বলে কথা। টোপর পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখার জন্যই একটু ছোট্ট প্রয়াস। আস্তে আস্তে ও বড় হয়ে যাচ্ছে, তখন আর এই ছোট্ট ছোট্ট মুহূর্তে ফিরে আসার মাধ্যম থাকবে এই ছোট্ট সামান্য ভিডিও। এই যে চলে এসেছি আনন্দ নাড়ু করার সময়। ওই যে দূরে যে জামাটা পরে লোকটা দেখছেন, ওটা হচ্ছে আমার কাকা শ্বশুর। আর ওরা সবাই আনন্দ নাড়ু মাখছে। আপনারা হয়তো বলতে পারেন মাদুরে এইভাবে কেউ মাখে? এটা হচ্ছে নতুন মাদুর, এটাকে পরিষ্কার করে এর ওপরে মাখতে হয়। নিয়মই হচ্ছে নতুন মাদুরে মাখতে হবে, আর সেই মাদুরটাকে 3 দিন রাখতে হবে, তারপরে ধুয়ে তুমি ব্যবহার করতে পারো। তো এই যে এখানে আনন্দ নাড়ুর জোগাড়ে অনেক কিছু দিতে হয়।
এই আনন্দ নাড়ুর উপকরণে অনেক কিছুই থাকে, যেমন থাকে ময়দা, আটা, সাদা তিল, নারকোল, তারপরে আখের গুড়, সব কিছু একসাথে মিশিয়ে তৈরি করতে হয়। প্রথমে ভালো করে মাখতে হয়, তারপরে এটাকে গড়ে নিয়ে সাদা তেলে ভাজতে হয়, তারপরেই তৈরি হয় আনন্দ নাড়ু।
এই যে এবারে বসলাম আমি। আমার ছেলে প্রথমে হাতের ছোঁয়ায় প্রথম তৈরি হবে 5টা নাড়ু, আর সেই 5টা নাড়ুই ঠাকুরের পুজোর জন্য তোলা হবে, তারপরে সবাই হাত দিতে পারে। তো 5টা নাড়ু 5 ধরনের বানাতে হবে, একই রকম বানালে চলবে না। তাই একটু চেষ্টা করছি একটা স্টার, একটা একটু ত্রিকোণ টাইপের এইভাবে বানাতে। আর বারবার পিছনের দিকে তাকাচ্ছি, কারণ ওই ঘরে কুট্টুসকে ঘুম পাড়িয়েছি সেই জন্য।
এই যে চেষ্টা করেছি বানানোর, জানি না কেমন হয়েছে। চারটে হয়েছে সবে, আর একটা বানাতে হবে। এই যে সবাই মিলে একসাথে আনন্দ নাড়ু গড়া চলছে। আর এই স্মৃতিগুলোতেই আটকে রাখা নিজের কাছে। দেখতে দেখতে আমার কুট্টুস বড় হয়ে যাচ্ছে, তো তখন ইচ্ছা করলেই চলে যেতে পারবো এই ভিডিওর মাধ্যমে সেই হারিয়ে যাওয়া দিনগুলোতে। আমার কুট্টুসকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় মানুষ হয়। আর আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। চেষ্টা করেছিলাম যে মানে ইচ্ছা ছিল মানে আমার হিয়ানের অন্নপ্রাশনটা অনেক বড় করে করার, কিন্তু যখন থেকে ওর অন্নপ্রাশনের কথা চলছে, নয় ও শরীর খারাপ করে, নয় হচ্ছে কোনো কিছু হয়, বুঝতে পারি না। এদিকে দাঁত উঠে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ির কজন মিলে সেরে নেওয়া। এবারে চললাম জল সইতে। এই যে ফার্স্টে কুলো মাথায়, এটাকে তো চেনেনি আমি, পেছনে আমার এক যা, কাকি শাশুড়ি, আর একটা কাকি শাশুড়ি, সামনে ক্যামেরা করছে আমার একটা ননদ, আর এই যে আমার বৌদি আমার মাম্মামকে নিয়ে, আর এই যে আমার বান্ধবী, আর একজন কাকি শাশুড়ি, বান্ধবী তার মেয়েকে ডাকছে, আরেকজন ভিডিও করছে, ওটাও আমার একটা ননদ, আর এই যে আমার মামান।
সবার বাড়ি বাড়িতে যেতে হয়, গিয়ে বরণ করতে হয়। ওই যে হাত ধরে বাচ্চাটাকে দেখছেন, কদিন আগে ওর অন্নপ্রাশন হয়েছিল, তখন আমার কুট্টুস কোথায়, তো তখন আমিও করেছিলাম বরণ। না, আমি দূরে দাঁড়িয়ে দেখেছিলাম, আর কুলো মাথায় আমার যা করেছিল। আর এটা হচ্ছে একটা কাকি শাশুড়ির বাড়ি, এখানে আসা হয়েছে। এই যে ঘট প্রদক্ষিণ করে জল দিতে হয়, ঘটের মধ্যিখানে জল দিতে হয়, তারপরে সর্ষের তেল দিতে হয় ওনাদেরকে একবার, আর হচ্ছে আনন্দ নাড়ু করেছি, আনন্দ নাড়ু মিষ্টি এইগুলোকে দিতে হয়। এইটাই হচ্ছে রিচুয়ালস। এই যে এটা আমাদের বাড়ি, এইরকম করতে হয়। এটা এখানে এখানে ভুল হয়ে গেছে, ওই জল ফেলে দিয়েছে। নানা মুনির নানা মত। পান সুপারি আর হচ্ছে আনন্দ নাড়ু দিয়ে বরণ করতে হয়। তারপরে এই জল নিয়ে যেতে হবে, আমার ছেলেকে স্নান করাতে হবে। স্নান করানোর ভিডিওটা করা হয়নি। এই যে কুট্টুসের প্লেট সাজানো হয়েছে, প্রথম ভাত খাবে বলে কথা, কত যে খাবে জানি না, তবু একটু সাজিয়ে দেওয়া। আর চামচটাই ওর পছন্দ হয়েছে, চামচটাকেই খেলা করছে। আর এই যে প্রথম পরমান্ন মানে হচ্ছে পায়েস। পায়েস ঠাম্মি বসে আছে পাশে, আর দাদান পায়েস খাওয়াবে। দেখুন এই যে প্রথম অন্নের দানা যাচ্ছে মুখে। দাদানের হাতে প্রথম ভাত খাওয়া, এই ছোট্ট মুহূর্তটা তো ক্যাপচার করে রাখতেই হবে, বড় হলে দেখতে পাবে। দাদানই তো প্রথম ভাত খাইয়েছিল আমার কুট্টুসকে। দেখেছে প্রথম নতুন নতুন খেতে শিখেছে তো, দুধ এতদিন তো মাম্মা দুধই খেয়েছে, বুঝতেই পারতো না যে এত খাবার আছে। ওই জন্য যেই দুধের থেকে একটু অন্য স্বাদ পেয়েছে অমনি ভালোবাসা।
এত কিছু রান্নার মধ্যে সবথেকে প্রিয় রান্না হয়েছে পায়েস, সেই জন্য দাদুন পায়েস দিচ্ছে আর ও চেটে চেটে পায়েস খাচ্ছে। কারণ বুঝতে পারছে হয়তো যে একটু আগে নোনতা নোনতা দিচ্ছিলো, কিন্তু এটা তো মাম্মামের দুদুনের মতনই তো লাগছে, মানে মাম্মা মামাই যে দুদুন খাওয়ায়, তাই না? আমিও ছিলাম না এই টাইমে, নাকি এই টাইমে বাচ্চাদের খাওয়া নাকি মায়ের দেখতে নেই প্রথম ভাত খাওয়া, সেই জন্য আমি এখান থেকে চলে গেছিলাম অন্যদিকে, ওর বাবা যেখানে রান্না করছিল। ও অন্নপ্রাশনের রয়েছে 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর রয়েছে হচ্ছে মাংস, আর রয়েছে মাছ ভাজা। ছেলের পাতে মাংস দেওয়া হয়নি, মাছ ভাজাই দেওয়া হয়েছে। মেনুতে ছিল এত কিছু। তো এই যে ছোট্ট একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার করা একটা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অবশ্যই ভালো রাখবেন। আজকের মতন বিদায় জানাই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়ে।